নামটা বলেন তো একটু।
মনে।
মনি।
হ্যাঁ।
আচ্ছা, আপনি কতদিন থেকে এই ব্যবসার সাথে জড়িত? সত্যি কথা বলবেন।
পাঁচ ছয় দিন ধরে।
পাঁচ ছয় দিন থেকে।
হুম।
এর আগে আপনার নামে কয়টা মামলা আছে?
ছয়টা।
সবগুলো কি মাদক মামলা?
হ্যাঁ।
তো সবগুলো যদি মাদক মামলা এর আগে হয়ে থাকে তাহলে আপনি এখন বলতেছেন পাঁচ ছয় দিন থেকে ব্যবসা করতেছেন,
আগে করি নাই, বন্ধ করছি।
আগে করেন না। তো আপনি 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 এই ব্যবসায় জড়ালেন কেন? ফোর্স, আপনার স্বামীর ফোর্স করছে বা এমন কিছু?
না।
আপনার স্বামী আছে?
না।
ওইটা আপনার বাচ্চা না?
হ্যাঁ।
তো তার ভবিষ্যতের কথা চিন্তা করে আপনি এই ব্যবসাটা ছেড়ে দিতে পারতেন না? জোরে কথা বলেন।
ছাড়ে তো দিছি।
তো ছাড়ে দিচ্ছেন, আবার আপনার কাছে এতগুলো জিনিস পাওয়া গেল কেন? বলেন, কথা বলেন।
আমার জিনিস না, ওগুলো মানুষের জিনিস।
মানুষের জিনিস বলেন তো, কার জিনিস এটা? নাম বলেন। আপনি যে মালগুলো সংগ্রহ করছেন কোনো কোনো না কোনো মাধ্যম থেকে তো আপনার কাছে আসছে, তাই না?
হ্যাঁ।
সে মাধ্যমটার নাম কি
বললে সাজা কম হবে।
বলেন? সে মাধ্যমটার নাম কি? আপনি কার থেকে জিনিসগুলো নিছেন?
না, হ্যাঁ।
নাম জানেন না। তাহলে আপনার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে আমরা বাধ্য হচ্ছি, আমরা প্রশাসনকে জানাচ্ছি।
জানান।
ঠিক আছে। সাতাশটা হিরোইন, সাতাশটা,
হিরোইন সাতাশটা। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ।
একুশটা হচ্ছে ইয়াবা।
ইয়াবা। আর টাপানটা হলো এগারোটা।
ঠিক আছে। টাপেনটা এগারোটা, সাতাশটা হচ্ছে হিরোইন, আর একুশটা ইয়াবা।
ইয়াবা। চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়,
বছর খানিক খেটে তারপরে
দশ, দশটা।
দশটা এটা কি টাপেনটা?
টাপানটা এই যে দশটা এটা, ঠিক আছে।
টাপেনটা, হ্যাঁ।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, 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 সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ।
নানি আছে। আসসালামু আলাইকুম। কি বলছিলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওসি স্যার নাম্বার দিল, এই যে কেডিসি রোডের মুখেই।
আরে বাবা, বাড়ি শ্বশুর বাড়ি ওটা।